মিয়ানমারের রাখাইন রাজ্যের সক্রিয় বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সাথে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠী আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি আরসার সংঘাত চরমে। এ সংঘাতকে কেন্দ্র করে কয়েকদিন পরপরই উত্তপ্ত হয়ে ওঠে মিয়ানমার সীমান্ত। ডিবিসি নিউজকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে সংঘাতে জড়ানো আরসার দুই সদস্য জানান, নিজেদের অস্তিত্ব রক্ষার জন্যই আরাকান আর্মির বিরুদ্ধে এই অবস্থান তাদের। যতদিন না রাখাইন রাজ্যে নিজেদের নিরাপদ অবস্থান তৈরি করতে পারবেন, ততদিন আরাকান আর্মির বিরুদ্ধে এই লড়াই চলবে বলেও জানান তারা।
আবদেল ও তাহের ছদ্মনাম। মিয়ানমারের রাখাইন রাজ্যে নিপীড়নের শিকার হয়ে এ দুজন দেশান্তরী হন দু হাজার সতেরো সালে। ঠাঁই নেন কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে। একসময় জড়িয়ে পড়েন সশস্ত্র গোষ্ঠী আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি আরসার কর্মকাণ্ডে। পরে নিজেদের সার্বভৌমত্ব ও অধিকার রক্ষায় মিয়ানমারের রাখাইন রাজ্যে সক্রিয় বিদ্রোহ গোষ্ঠী আরাকান আর্মির বিরুদ্ধে আরসার চলমান সংঘাতে অংশ নেন তারা। ডিবিসি নিউজকে জানান নেপথ্যের কথা।
মা বোন ধরে হন্দিলা জুলুমকল গজে দিহীন আর নিজে সুখে দিকি আর যাচ্ছে নিলে আমনে সামনে আর মা বোন ধরে বেশা বেশি রেফ কল করছে হয় বললা সীমা নাই।
দেশটিতে আমাদের কোনো নিরাপত্তা কিংবা অধিকার নেই।
জুলুম করছে, জুলুম করার পর আর তোমার বদাই গিয়ে না পারি।
আমাদের মা বোনদের তারা নির্যাতন ধর্ষণ করেছে, ছেলেদের ধরে নিয়ে মেরে ফেলছে।
তারপরে আর বাংলাদেশে যাবে, বাংলাদেশে মারে বাংলাদেশের মারে হিজরত করি ওরে প্রায় আর তো ন বছর পর্যন্ত হয়ে যাবে, ন বছর পর্যন্ত হয়ে যাবে আর নাম নিশানে তোমার নাই।
থাকতে গেলে দিনে তিন হাজার করে চাঁদা দিতে হয়। এসব কারণে বিতাড়িত হয়ে আমরা বাংলাদেশে আসি। এসে মিয়ানমারের রাখাইন রাজ্যে নিজেদের অধিকার রক্ষায় সোচ্চার আরসার সাথে যুক্ত হই এবং আরাকান আর্মির বিরুদ্ধে লড়ছি।
তোমার আর আর গ্রুপ আছে যিবা Arakan Army আর এসা বলি হয়ে আছে, যিবা আছে নহয় ময়দান মারা সাজঘরের যিবা মগ বাগিলে রে, তাই মগ বাগিলে যিবা সাজঘরে সিবা আছে নহন আর আর বেশি জবরদস্ত চলে আলহামদুলিল্লাহ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আর আর দেশ হইবা আর আর দেশ হইয়ার নাম দেখতে নদি বেশি বেশা বেশি অত্যাচার করল যে আর আর মা বোন ধরে রেপ করছে আর আর চোখের সামনে।
আপনি ভাবতেও পারবেন না দেশটিতে কি পরিমাণ অত্যাচার করা হয়েছে রোহিঙ্গাদের। অথচ আমার দেশটি আমার বাপদাদা থেকে শুরু করে পূর্বপুরুষদের জন্মস্থান।
তেই তিন হাজার আর তুন দেশ হিজরত করি ওরে বাংলাদেশত আজা করছে।
সেই জন্মস্থান থেকে আমরা বিতাড়িত, আমাদের নাগরিক অধিকার থেকে বঞ্চিত।
তার মানে আর আর তঞ্জিম মানে যিবা তঞ্জিম আরকান রোহিঙ্গা সালভেশন আর্মি আর আছে ইবা আর আর এই কমর হকলা বলি রোহিঙ্গা জাতির হকলা বলি পুরা দুনিয়ার মন তো থিয়েই
তাই আরসাতে যোগ দিয়ে নিজেদের অধিকার রক্ষায় আরাকান আর্মির বিরুদ্ধে অবস্থান নিয়েছি।
সংঘাতের প্রেক্ষাপট অসম হলেও নিজেদের ফেলে আসা চিরচেনা আবাসভূমি ফেরত পাওয়ার জন্য মরণপণ লড়তে চান তারা।
অনেকখান ঠেরার মধ্যে এরা আর তো মারা হরে গেলে আর সাতটা দুই সাতটা এক মাস আগত তো তৈরি হলাই
কোনো জায়গায় অপারেশন থাকলে তার সাত দিন আগে থেকেই আমাদের ডাক আসে। তারপর তিন দিন ধরে নানা ছদ্মবেশে নিজেদের অপারেশন ক্যাম্পে যোগদান করি। এরপর যে জায়গায় হামলা করব সে জায়গাটি রেকি করি। তারপর নির্দিষ্ট দিনে চোরাগুপ্তা হামলা চালাই আমরা। এভাবেই আমাদের মৃত্যু ভয়কে উপেক্ষা করে নিজেদের স্বাধীন ভূমির জন্য লড়ে যাচ্ছি।
আলাদা আলাদা ঘরের সঙ্গে মত তারা তারা মারি। ইয়ার পরে যাই হিতারা যদি আর ফুঁজি মারি তাই দিতে গেলে আর তারা ফুঁজি মারি।
একশো পার্সেন্ট তো একশো পার্সেন্ট আরা যুদ্ধ করিয়া ফাইম দেখেন আর আর দিলাম মারা আর জোতা মান্না আছে।
আমরা শতভাগ আশাবাদী, নিজেদের ফেলে আসা আবাসভূমি আমরা স্বাধীন করবই। এই যুদ্ধ আমাদের সার্বভৌমত্বের লড়াই, অধিকারের লড়াই। আমরা শুরু করেছি, যদি নাও পারি, যদি এই যুদ্ধে মারাও যাই, আমাদের পরবর্তী প্রজন্ম এ লড়াই চালিয়ে যাবে।
আর হিয়ানোর আশালয় আছি।
চলতি বছরের সতেরোই মার্চ রাতে নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয় আরসা প্রধান আতাউল্লাহ আবু আম্মার জুনুনিকে। কিন্তু এরপরও থেমে নেই সংগঠনটির তৎপরতা। তবে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, সংগঠনটির এমন সশস্ত্র অবস্থান ঝুঁকিতে ফেলেছে দুই দেশের সীমান্তবর্তী নাগরিকদের। D B C news desk.